জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ডিপি ওয়ার্কসের কাজ এমনই এক আশীর্বাদ, এমনই এক কাজ। এই কাজে কিন্তু মানে অনেক মানুষ বিপদের মুহূর্তে বিপদ থেকে উদ্ধার হন। এরকমই কিছু সত্য ঘটনা আপনাদের সামনে আলোচনা করব। জীবনে জীবন যোগ করার এমন মাধ্যম আর নেই। এ তো শুধু কর্ম নয়, মহা মিলনযোগ্য। ক্ষুদ্র থেকে বৃহতের পথে, সংকীর্ণতা পেরিয়ে বিস্তৃতির পথে অভিযাত্রা। এই যাত্রার পথ বেয়ে অগণিত ভক্তের বঞ্চিত মনের সঞ্চিত বেদনা হচ্ছে দূর। তৃষিত তাপিত প্রাণ পাচ্ছে প্রশান্তির প্রলেপ। সেই প্রলেপ পেয়ে এক দাদার পরিতৃপ্ত হৃদয় থেকে ঝরে পড়ল প্রাপ্তির আনন্দ। ঠাকুরের কি মহিমা আমি এক সপ্তাহেই বুঝতে পেরেছি। কি এমন ঘটে গেল এই এক সপ্তাহে? মানে এই পাঠটা যিনি লিখছেন অরুণ কুমার শাসমল, শুনলে অলৌকিক মনে হলেও অতি বাস্তব। 26 বছর আগে দীক্ষা হয়েছিল এই দম্পতির। কোনো শুভ মুহূর্তে দীক্ষাটুকুই নিয়েছিলেন, অনুশীলন কিছু হয়নি। ঠাকুরের প্রতিকৃতি, চক্র, ফটো, উপাসনা গ্রন্থ কোনো কিছুরই অস্তিত্ব নেই। মাটির ঘর, উইপোকার আক্রমণে সব শেষ। দম্পতির বিনম্র স্বীকারোক্তি, পবিত্র বীজনামও মনে নেই। মনে আছে শুধুই ঋত্বিক দেবতার নাম ও পরিচয়। দাদাটি বছরখানেক খুবই অসুস্থ, চিকিৎসাধীন, অশক্ত শরীরে প্রায় গৃহবন্দী। টিমের যাজন সহচর্যে হলো পুনঃস্মরণ। ওনাদের অনুমতি সাপেক্ষে এক সপ্তাহ পরেই স্থানীয় উপযোজনা ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হলো সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা। সমবেত প্রার্থনায় ওই দম্পতি যোগ দিলেন সানন্দে। প্রার্থনান্তে প্রকাশ পেল ওই দাদার অভিভূত আপ্লুত হৃদয়ের অভিব্যক্তি। আপনারা যেদিন থেকে আমাদের বাড়িতে ঠাকুরকে বসিয়ে গিয়েছেন, ইষ্টভীতি শুরু করিয়েছেন, কেন জানি না তারপর থেকেই আমি সুস্থ হতে থাকি। ঔষধ পরিবর্তন না করে এই সুস্থ হয়ে ওঠা ঠাকুরের দয়া বলেই আমি মনে করি। আপনারা এসে আমাদের যে কি উপকার করলেন তা ভাষায় প্রকাশ করতে পারছি না। 26 বছর আগে ঠাকুরকে পেয়েও কিছু পালন করতে না পারার যন্ত্রণা ধরা পড়ল তাদের অনুতপ্ত কণ্ঠস্বরে।
এ ভুল এ জীবনে আর না করার বিষয়ে সংকল্পবদ্ধ হলেন। খুব শীঘ্রই সম্পন্ন হলো তাদের একমাত্র পুত্রের সদ্দীক্ষা। নবজন্ম পেয়ে নবীন আনন্দ ধারায় করে চলেছেন প্রার্থনাদি, নিত্য ইষ্টভৃতি নিবেদন, মাসান্তে উপযোজনা মাধ্যমে ইষ্টভৃতি প্রেরণ, বাড়িতে সাড়ম্বরে সৎসঙ্গ অনুষ্ঠান, সব কিছুই। বাড়ির মা পাড়ার উপযোজনা কেন্দ্রের মায়েদের সঙ্গে হয়েছেন দীক্ষাপত্র সমীক্ষার আনন্দযজ্ঞে। পথভ্রষ্ট পরিবারটি পেল নতুন পথ। মানুষ কাঙাল ঠাকুর আমার ফিরে পেলেন তার হারানো সন্তানদের। এই একটা ঘটনা, এটা আমি আপনাদের পড়ে শোনালাম। আরও যে একটা বাস্তব সত্য ঘটনা, যেটা শুনলে আপনারা প্রত্যেকেই অবাক হবেন। এক দরিদ্র পরিবার, স্বামী মাতাল, বুঝতেই পারছেন কি অবস্থা ঘরটার। দীক্ষিত বন্ধুর সাহচর্যে নিয়েছিলেন দীক্ষা, বাড়িতে ঠাকুরের প্রতিকৃতিও রেখেছিলেন, পরিপালন তেমন কিছু করেননি। আসলে সাংসারিক যন্ত্রণায় দাদাটি কাতর। মুক্তি পাওয়ার প্রলোভনেই দীক্ষা, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শনে তো ফাঁকির কোনো স্থান নেই। করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তারই পিছু ধায়। তাই পাওয়া তার হলো না। দুঃখ কষ্টের বেড়াজাল থেকে কিছুতেই বেরোতে পারলেন না। অপ্রাপ্তির যন্ত্রণায় জাগলো প্রশ্ন, ঠাকুর কি আদৌ জাগ্রত? তা যদি হয়, আমার অবস্থার কোনো পরিবর্তন হয় না কেন? ঠাকুরের ওপর রাগ করতে রইল। তারপর ঠাকুরের ওপর রাগ করে যে ঘটনা ঘটলো, সে আপনারা শুনলেও মানে করা তো দূর, স্বপ্নেও আপনারা কখনো ভাবতে পারবেন না, সাহসী হবে না ভাবতে ওই দাদা যা করলেন। ক্রোধের বশবর্তী হয়ে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতিকে ছুঁড়ে ফেললেন পুকুরের জলে। অবস্থার পরিবর্তন তো অনেক পরে, আরো ভয়াবহ দুঃখের সাগরে হাবুডুবু খেতে লাগলো পরিবারটি। দুঃখের চূড়ান্ত পর্ব, পরপর তিনটি মৃত্যু আপন পারিবারিক পরিমণ্ডলে। তাহলে কি ঠাকুর কি পুকুরে ছুঁড়ে ফেলার জন্য এসব হয়েছে? সন্দিগ্ধ মনে জাগলো প্রশ্ন, প্রশ্ন থেকে অনুতাপ। দুঃখ যখন বেড়েই চলেছে তখন আর প্রতীক্ষা নয়, ঠাকুরকে খুঁজে আনতেই হবে। অনেক সময় দিয়ে উদ্ধার করলেন পরম পিতার সেই প্রতিকৃতি, মানে পুকুরের জলে পরমদয়াল শ্রী ঠাকুরকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। ঠাকুরকে পেয়েও আমার এমন অবস্থা, কোনো অবস্থার পরিবর্তন নেই, তাহলে তার দীক্ষা নিয়ে আমার কি হচ্ছে? এই রকম ভাবে ঠাকুরের উপর রাগ করে ঠাকুরের ফটোকে পুকুরের জলে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তারপর যখন ভয়াবহ অবস্থা সংসারের, আস্তে আস্তে প্রিয়জন বিয়োগ হচ্ছে, যন্ত্রণায় কাতর, কোনো রকম শান্তি পাচ্ছেন না, তখন মনে মনে অনুতাপ এলো এবং অনুতপ্ত হৃদয় বারবার সাড়া দিতে লাগলো যে তাই তো, এই প্রতিকৃতি ছুঁড়ে ফেলার জন্য এমনটা হচ্ছে না তো। তারপর জাল ফেলে ঠাকুরকে অনেকক্ষণ সময় নিয়ে খোঁজা হলো, পাওয়া গেল সেই প্রতিকৃতি। ঠাকুরের প্রতিকৃতি হাতে নিয়ে ঝরঝর করে কাঁদছেন। ১ বছর হতে যায় তবুও ঠাকুরের প্রতিকৃতি অবিকৃত, এ কি করে সম্ভব? সন্দিগ্ধ মন হলো সুস্থির, যেহেতু নেশা করেন। ভয়াতুর মনে ডিপির টিম একদিন বাড়িতে যেতেই শোনালেন সব ঘটনা, দেখালেন ঠাকুরের সেই প্রতিকৃতি। পুনশ্চরণ হলো। টিমের সবাইকে একদিন সান্ধ্য প্রার্থনা করলেন। স্থানীয় উপযোজনার ব্যবস্থাপনায় তারা শ্রীধাম দেওঘর গেলেন। পরিবারের বাকি একজনের দীক্ষাও হলো সেখানে। পরম পূজ্যপাদ আচার্যদেবের ঐশী লীলা দর্শনে তাদের হৃদয় বিগলিত। বাড়িতে সাড়ম্বরে সৎসঙ্গ দিলেন। স্থানীয় উপযোজনা টিমের সঙ্গে প্রায়ই বেরোচ্ছেন তারা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিতরণ করছেন প্রভুর অসীম দয়ার মাহাত্ম্য আর আশ্চর্য লীলা মাধুর্য। পরশমণির পরশে মাতাল মানুষ এখন মরমী মানুষ। আমরা সবাই তার সন্তান। বিশ্বরূপে খেলা ঘরে তার কোনো সন্তানই চিরতরে হারিয়ে যায়নি। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনের বন্ধুর পথে ঘটনার অভিঘাতে কেউ থেমে গিয়েছেন, কেউ বা থমকে। তাদের সচল করাই বর্তমান সৎসঙ্গ আন্দোলনের অভিমুখ। জানেন কি, মানে আপনারা তো এই দুটো কথা, ঘটনা, বাস্তব সত্য ঘটনা শুনলেন। রাগের বশবর্তী হয়ে পরমদয়ালকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু পরমদয়াল ১ বছর পরেও কোনো পরিবর্তন ছাড়াই এরকম ফটো কিভাবে উদ্ধার পাওয়া সম্ভব? এটা ঠাকুরের দয়া ছাড়া অন্য কিছু নয়। আমরা যে বলি ঠাকুর নেই, ঠাকুর নেই, আসলে ঠাকুর আছেন, আমাদেরই কিছু নেই। আমরাই ঠাকুরকে অনুভব করতে জানি না। আপনারা কি জানেন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে অনুভব করবার জন্য সেই সৎ সন্দিগ্ধ মনের দরকার, যে মনটা আমাদের কাছে নেই। একবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা ঠাকুর, আপনার কাছে এই সৎসঙ্গে যারা আসে তারাই কি সৎ? ঠাকুর বলছেন, ধোপা বাড়িতে যত নোংরা ময়লা কাপড় জামা সব নিয়ে এসে যেমন পরিষ্কার করা হয়, সৎসঙ্গ হচ্ছে সেই রকম একটা জায়গা যেখানে মানুষ এসে পরিষ্কার হতে পারে। অসৎ থেকে সৎ হবার একমাত্র উপায়, একমাত্র রাস্তাই সৎসঙ্গ। আর এই সৎসঙ্গে মানুষ পরিষ্কার হয় করে ঠাকুর শোনালেন। আপনারা দেখেছেন ঠাকুরের অনেক দীক্ষিত মানুষ আছে, জোচ্চোর, বদমাইশ, শয়তান, মাতাল, নেশাখোর, এরকম অনেক মানুষ আছেন যারা ঠাকুরেরই দীক্ষিত, কিন্তু তারা এসব আচরণ করেন। আস্তে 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 তারা সমস্ত ভুল বুঝে তারাও নতুন, তারাও ভালো পথে আসতে পারেন ঠাকুরকে পেয়ে। দেখুন, মানুষ আচরণ এরকম করে, তাই বলে কি আর ঠাকুরের দোষ? কিভাবে ঠাকুরের দয়া সম্ভব? আমাদের উপর ঠাকুরের দয়া আছে না? পুকুরে ঠাকুরের প্রতিকৃতি ছুঁড়ে ফেলার ঘটনাটা একটা আশ্চর্য ঘটনা। আপনারাও কিন্তু সৎসঙ্গে এই আকর্ষণীয় গল্পগুলোকে আলোচনা করবেন। পরম দয়ালের এই দয়া, পরম দয়ালের এই দয়ার কথা আপনারা প্রত্যেককে ছড়িয়ে দেন, প্রত্যেকের কাছে বলে দেন, প্রত্যেকের কাছে ছড়িয়ে দেন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয়।